সাতকানিয়ার জনগণ,শাহজাহান চৌধুরী মন মতন।
লোহাগাড়ার জনগণ, শাহজাহান ভাইয়া মন মতন। চিন্তা ন গরিবা, উন্নয়ন হারে হয় এবার বুঝিবা। তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।
জনদরদি সমাজ সেবক আঁরার শাহজাহান ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই।
ভাইয়ে চলে হাত মিলাই। জনদরদি সমাজ সেবক আঁরার শাহজাহান ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই।
অন্যায়ের প্রতিবাদকারী,
অন্যায়ের
সাতকানিয়ার জনগণ,শাহজাহান।